আজকে আমরা যে কথাগুলো শুনবো, আসলে এই কথাগুলো আমাদের না জানার কারণে আমরা হয়তো ভুল করি, আর জানলে হয়তো আমরা এই ভুলটা হয়তো করলাম না। এই জন্য আমাদের এই কথাটি মনোযোগ দিয়ে শুনতে হইব। এই যে আমরা এখন যে বর্তমানে যে সমস্ত বিয়ে শাদী হইতেছে, দেখা যায় অনেক দূর থেকে বিভিন্ন রকমের লাইটিং করিয়া সাজা, হরেক রকমের বাতি বুত্তি জ্বালা, এগুলো আজ থেকে 60-70 বছর আগে এরকম ছিল না, কিন্তু এটা নতুন হইতেছে। বেশি দিন ধরে এই সমস্ত কার্যকলাপ আইসে না। এই বিভিন্ন রকমের লাইট জ্বালাইতেছি, সাজাইতেছি, গেট টাঙ্গাইতেছি, বড় প্যান্ডেল করতেছি, কইরা বক্স নিয়ে হাইরা 2 দিন 3 দিন লাগাতো বক্স রাখিয়া নাচানাচি, গান, বিভিন্ন রকমের মানে ড্যান্স হইতেছে, এই হইতেছে, আনন্দ ফুর্তি করে বিয়া হইতেছে। আমরা কি যাচাই বাছাই করছি কোনটা জায়েজ আছে, কোনটা না জায়েজ আছে, কোনটা করলে ভালো, কোনটা করলে ভালা না, কোনটা শরীয়ত মাইনা নিব, কোনটা শরীয়তে মাইনা নিতই না, এটুকুই আমরা যাচাই বাছাই করছি? করি নাই। ওই যে প্যান্ডেল করা, এটা বৈধ আছে, প্যান্ডেল করুক, সমস্যা নাই, লোকজন বওয়ার লেগে অ্যারেঞ্জমেন্ট করতেছে, যদিও চেয়ার টেবুলে খাইতেছে, যদিও সুন্নত মতন খাইতেছে না, তারপরেও এটা সুন্নতের বিপরীত কাজ করছে। সুন্নত মানলে সওয়াব পাইতো, সুন্নত মানছে না, সওয়াব পাইছে না, এটা তো মাইনা নেওয়া যায় মোটামুটি। লাইট জ্বালাইছে সুন্দরের লাগিয়া, বিভিন্ন ডিজাইন করছে, ফুলের ডিজাইন করছে, কালারের বাতি একবার নিভতাছে, একবার জ্বলতাছে, এটি মাইনা নেওয়া যায়। শরীয়তে এটিও বেশি একটা নিষেধ করেন নাই, এটি করা যাবে না। তবে এটি না করা হলে তো এগুলো পুনরায় যদি না করে উত্তম। আগে যেরকম মানে নিচে কাপড় বিছাইছে, চট বিছাইছে, চট বিছাইয়া নিচেই খাইছে, সুন্নত মতন বওয়া হইছে, সুন্নত মতন খাওয়া হইছে, লাল নীল বিভিন্ন রঙের বাতিও জ্বলছে না, উপরে বিশাল প্যান্ডেলও করছে না, চেয়ার টেবিল আছে না, চলছে না আগের মানুষের, আগের মানুষে ওই কাজগুলো ঠিক আছে।
তো এখন একটু পরিবর্তন করে ফেলাইছে, মডেলিং করছে, আধুনিক যুগ বানাইছে। তারপরেও যাক, সওয়াব হইল না, সব থেকে বঞ্চিত হইছে, বড় ধরনের পাপের কাজ না এটা। আর যাক, তারপরে ওইটা মান্য নুন যা। বাতি জ্বালানি, গেট টেঙ্গানি, এই ধরনের কাজগুলো তো মোটামুটি যাক মানানো হয়েছে। তবে গান বাজনাটা যে এইটা করলে কি হয়, 2 দিন 3 দিন লাগাত গান বাজনা ওপেন চলতেছে, মানুষ আনন্দ করতেছে, আশেপাশের লোকজনের দূর দূরাফি, আশেপাশে চতুর্দিক দিয়ে বাড়ি ঘরের বাচ্চারা এখন তো ঘুমাইতে পারে না, বয়স্ক মানুষ ঘুমাইতে পারে না, মানুষের একটা ই হয়। ইসলাম তো এমনিও বলছে যে তোমার দ্বারাই যদি কারো সামান্যতম ক্ষতি হয় তাহলে তার হক নষ্ট করা হয়। হক নষ্ট করার কারণে তার কাছ থেকে দাবি না ছাড়াইলে তুমি জাহান্নামের আগুনে জ্বলবা। হক নষ্ট করা হইতেছে আপনার আশেপাশের। তাহলে এদিক দিয়েও দেখেন, আপনার সামাজিক দৃষ্টিতে আপনার আকল দ্বারাই, আপনার জ্ঞান দ্বারাইও দেখেন যে আপনি এটি বাজানির কারণে আশেপাশের লোকজনের কি সমস্যা হইতেছে, ঘুমাইতে পারতেছে না, অসুস্থ ব্যক্তি থাকতে পারে, বাচ্চা পোলাপান চমকে যাইতেছে বাজনার ইয়ে। সাধারণ স্বাভাবিক মানুষেরও অনেক মানুষের ভালো লাগে না এই বাজনার আওয়াজ। আপনি এই দিক দিয়েও তো গুণাগার, একদিক দিয়ে হারাম, আর একদিক দিয়ে আরো একটা বড় অন্যায় করলেন, হক নষ্ট করলেন। একটু কি চিন্তা করছেন? একটু কি এগুলো ইসলাম নিয়ে মানে জায়েজ আছে না না জায়েজ আছে, এগুলো নিয়ে কি চিন্তা ভাবনা করছেন? আমরা মুসলমান, আমরা ইহুদি খ্রিস্টানের সাথে তাল মিলাই চললে আমরা জাহান্নামে যাব। আর ইহুদি খ্রিস্টানের সাথে তাল না মিলাইয়া রাসূলের সাথে তাল মিলাইয়া যদি আপনি চলতে পারেন, সাহাবাই কারামদের মতন তাল মিলাইয়া যদি চলতে পারেন, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন মুসলমান হওয়ার কারণে। আপনার জিন্দেগিটা যদি ইহুদি খ্রিস্টানের সাথে মিলা যায়, তাহলে তো আপনাকে রাসূল সাফায়াত করবে না, আল্লাহ তাআলাও জাহান্নাম থেকে বাঁচাবে না, জাহান্নামের আগুনে জ্বলন লাগবে। যেটা বুঝাইতেছি, গান শুধু বাজনা শোনাও হারাম, বাজনা শুদ্ধা গান শোনা এটাও হারাম, হারাম কাজ। শোনার মজলিসে যারা যায়, জানতাছে এখানে গান বাজনা হইতেছে, কিন্তু উনু যারা গেল তারা হয়ে যায় মুনাফিক। গান বাজনার মজলিসে যাওয়াতে আপনি মুনাফিক হয়ে গেলেন, কত বড় ক্ষতিগ্রস্ত।
এটা চারটা মাজাবে, চারোটা মাজাবে গান বাজনা হারাম কইছে, কোনো মাজাবেই বৈধ করে থইয়া যায় নাই। চারটা মাজাবের উপরেই পৃথিবীতে সমস্ত মুসলমান চলতেছে। চারো মাজাবে হারাম করছে। দেখেন ক্ষতিটি কি, এটা দেখেন। গান বাজনা এটা হারাম, মজলিসে যাওয়া মুনাফিক হয়ে যাওয়া। গান বাজনা যারা অনুযায়ী শুনতাছে তারা হারাম কাজ করলো, নাচানাচি দেখতাছে শুনতাছে, হারাম কাজ করলো। ওই মেয়ে যদি দিলের থেকে এই গান বাজনা ঘৃণা না করে থাকে, যেই মেয়ের বিবাহ হইতেছে, ফতোয়ার কিতাবে লেখা, যদি অপরক হয়, গান বাজনা সে পছন্দ করে না, সে অপরক, তার মন চায় না, কিন্তু কি করব, বাপ চাচারা যে গাদা, আত্মীয় স্বজন যারা গার্জিয়ান এরা যে গাদা, এরা যে আল্লাহ মানে না, নবী মানে না, দিন মানে না, ইসলাম মানে না, এখন কি করবো মেয়েটা অপরক, গান বাজনা বাজাইতেছে কিন্তু সে পছন্দ করে না, তাহলে তার বিয়া বৈধ হবে। আর যদি হেও আনন্দ পায়, এ ভালো একটা গান দিছে, এ সুন্দর নাচতাছে আমার বিয়া, খুব তার আনন্দ লাগতাছে, সেও এরকম এই গান বাজনা পছন্দ করে, মডেলিং পছন্দ করে, ডিজে পছন্দ করে, খুব খুশি হে, তাহলে সে কাফের হয়ে গেছে। হাদিসে লিখছে তার স্বামী গান বাজনা হয়তো শুনছে না, যে বিয়া করতে আইলো, সে বিয়া করছে সে মমিন, আর যে এই মহিলা এই পছন্দ করার কারণে, গান বাজনা ঘৃণা না করার কারণে, গান বাজনার উপরে সন্তুষ্ট থাকার কারণে, খুশি থাকার কারণে, এটার প্রতি ঘৃণা না হওয়ার কারণে, এটা এই গান বাজনার প্রতি মহব্বত হওয়ার কারণে সে কাফের হয়ে গেছে। আর যে আসতে তাকে বিয়া করার জন্য সে মমিন, মমিন আর কাফেরের সাথে বিয়া হয় না। একজন মমিন আর একজন কাফের হয়ে গেছে, মমিন আর কাফেরের সাথে বিয়া হয় না, বিয়া হয় না। এখন বিয়া তো হয়ে গেছে, বিয়া করবার আইছে, বিয়া দিত না, দিবি, হ্যাঁ বিয়া করবার আইছে, বিয়া তো করেই নিব, হয়েছে। ততদিন লাগাত তারা স্বামী স্ত্রী হিসাবে আছে, কাফের আর ইমানদারের সাথে রয়েছে, তাদের মাধ্যমে যে সমস্ত সন্তানাদিগুলো দুনিয়াতে হবে এরা হলো হারামজাদা সন্তান। এই সন্তান বৈধ সন্তান না। এই কারণেই তারাও খারাপ পথে যাও, ওই সন্তানরাও খারাপ পথে যাও, ওই সন্তানরাও আল্লাহ মানে না, দিন মানে না, রসুল মানে না, ইসলাম মানে না, ময় মুরব্বী মানে না।
তারাও সন্ত্রাসীর মতন হয়ে যায়, তারাও খারাপ হয়ে যায়, তারাও নেশাখোর হয়ে যায়, তারাও মদখোর হয়ে যায়, তারাও জুয়াখোর হয়ে যায়, তারাও অন্যায় কাজ, পাপ কাজ ভালোবাসে। কেন? যেই গাছ ভালো, এই গাছের ফলটা ভালো হয়। গাছই ভালো না, গাছের ফলও তো ভালো হতো। আপনারা আগের থেকেই তো অন্যায় করে গেছেন, অপরাধ করে গেছেন। আপনাদের বিয়ার থেকেই তো আপনাদের ঝামেলা রয়ে গেছে। বৈধ বিয়া হয় নাই, অবৈধ হয়ে গেছে বিয়া, জায়েজ ভাবে বিয়া হয় নাই, অজায়েজ হয়ে গেছে। কথাগুলো খুব কড়া। আপনি যদি বিশ্বাস না করেন, আপনার ইমান নষ্ট হয়ে যাবে। আর আপনি যদি বিশ্বাস করেন, তাহলে তওবা করেন। গান বাজনা টোটাল বন্ধ থাকবে বিয়াতে। লাইটিং করছেন, প্যান্ডেল করছেন, ই করছেন, এগুলো করছেন, এগুলো হয়তো মানুষের সেবা দেওয়ার জন্য, যারা মেহমানকে সেবা দেওয়ার জন্য, মেহমানের সুযোগ সুবিধার জন্য দিচ্ছেন, মেহমানের ভিতরে যেন একটা আনন্দ আসে যে হয় এটা একটা বিয়া বাড়ি, লাইটিং টাইটিং দেখিয়া এইটুকু করছেন, করছেনই, কিন্তু গান বাজনার কোনো ব্যবস্থাই করবেন না। কোনো গান বাজনার ব্যবস্থা করা যাবে না। যদি আপনি সত্যিকারে আল্লাহ মানেন, কোরআন মানেন, হাদিস মানেন, ইসলাম মানেন, নবীর শাফায়াত পাইতে চান, তাহলে আমি অনুরোধ করব, আপনারা গান বাজনার অনুষ্ঠানে যাবেন না। যে ইমাম সাহেব ওই বিয়া পড়ায়, ইমাম সাহেব অপরাধী। যে গান বাজনার অনুষ্ঠানের মধ্যে যায় বিয়া পড়ায়, এখন তো ওটা ইমাম সাহেব বলে না, ওটা হুজুর বলে না, ওটা কাজী বিয়া পড়ায় হালা। সে তো, তার কাছে তো দিন নাই, এলেম নাই, তার ইমানের শক্তি নাই, তার নবীর প্রতি মহব্বত নাই, তার দরকার টাকা। জায়েজ না জায়েজ সে বুঝে না, এই কারণে সে বিয়া পড়ায়। না তো কাজী দ্বারাই বিয়া পড়ায় হেলায়, আর নাহলে গ্রামের সামান্য একটা এমন হুজুর নিছেন যে হুজুরের ইমান আমলের সংখ্যা খুবই কম, ইমানের শক্তি এত নাই, মাসলা মাসাইল জানে না, হাদিস নিয়ে এত গবেষণা করে না, তার অনেক জানার বাহি, যার কারণে সে এটাকে বাধা দেয় না। সেও এরকম এটা খাইয়া বিয়াটা পড়াইয়া কিছু টেয়া পয়সা লইয়া আয়া পড়তেছে। আপনার ঘরেও কেউ বাধা দিতেছেন, মনে করতেছেন হয়তো বা কোনো সমস্যা নাই, কিন্তু সূরা লুকমানের 6 নম্বর আয়াতে গান বাজনাকে হারাম করা হয়েছে। যে ব্যক্তি এর পরেও গান বাজনার অনুষ্ঠানে যাবে, গান বাজনা পছন্দ করবে, সে অবশ্যই জাহান্নামী হয়ে যাবে, অবশ্যই জাহান্নামী হবে। কোরআনের সাথে তার বেয়াদবি করা হবে।
যারা গান শুনে, হাদিসে আইছে, যারা গান শুনে আনন্দ করিয়া, তাদের দুই কান্দ দুইটা শয়তান বয়, বইয়াইরা ঠ্যাং ঝুলাইয়া ঝুলাইয়া বুকের মধ্যে লাইত্যা আর বলে, তোরা আমার বন্ধু, আল্লাহর দুশ্মন, তোরে আল্লাহ ভালোবাসে না, তোরে নবী ভালোবাসে না, তুই আমার বন্ধু, আমি শয়তানের বন্ধু। বুকের মধ্যে লাইত্যা আর বলে, আমার বন্ধুর অভাব নাই, লক্ষ লক্ষ আমার বন্ধু, কোটি কোটি আমার বন্ধু। শয়তানে কইতে তাহে, আমার বন্ধুর অভাব নাই, এটি আমার দলের, এটি আমার সাথে জাহান্নামে যাবো, এ খুব আনন্দিত হয়। আল্লাহ আমাকে একা ধ্বংস করে দিছেন, আমি একা না, কোটি কোটি এরকম ধ্বংস হয়েছে আল্লাহর কাছে। শয়তানের মতো নাই ধ্বংস হয়। শয়তান যেরকম ধ্বংস হয়েছে, এরকম ধ্বংস হইতেছে মুসলমান। কেন? যে শয়তানের বন্ধু হইতেছে শুধুমাত্র একটা অপরাধের কারণে, গান বাজনা শোনার কারণে। আমার এই ভিডিওটা যারা শুনবেন, তারা like, comment, share, subscribe করবেন। নিজেরাও গুনার থেকে বাঁচেন, অপরকেও গুনার থেকে বাঁচেন।